নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটগুলো রয়েছে মোটামুটি সেগুলো নিয়ে আলোচনা করছি। ও তো এগুলো সপ্তাহেরই বেতন। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে গোবরা। গোবরা লোকেশানে একটা কাজটা রয়েছে। ডিউটি টাইমিংস রয়েছে দশ ঘন্টা, তবে খাওয়া দাওয়া বাদ দিয়ে মোটামুটি কিন্তু ন ঘন্টা তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে? ন ঘন্টা, দুটো শিফটে ডিউটি হয়। একটা শিফটিং হচ্ছে সকাল সাড়ে নটা থেকে সাড়ে সাতটা, আর একটা রাত্রিতে হয় আট, রাত্রি আটটা থেকে ছটা, সকাল ছটা। তো এইভাবে দুটো শিফটে কাজ হয়। কাজটা রয়েছে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, হ্যাঁ, সর্টিং, লেবেলিং, এই ধরনেরই কাজ। এই কাজগুলো থাকবে এখানে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইট পাস কিন্তু থাকতে হবে, মিনিমাম এইট পাস অবশ্যই থাকতে হবে। তারপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থাকলে সে প্রকার কোনো অসুবিধা নেই। এখানে প্রত্যেক সপ্তাহে বেতন রয়েছে বুধবার, বুধবার দিন বেতন কমপ্লিট করে দেওয়া হয়। বয়স লাগবে তোমাদের আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে ডকুমেন্টস কী কী লাগবে আমি বলে দিচ্ছি। Aadhaar card, PAN card, bank account, xerox copy, passport size photo দু কপি এবং বায়োডাটা। অবশ্যই বায়োডাটা নিয়ে আসতে হবে, ফর্মাল ড্রেসে আসতে হবে, কভার শু পরে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, এবারে থাকা এবং খাওয়ার ব্যাপারটা বলি। থাকা বা খাওয়া এগুলো কিন্তু কোম্পানি দেবে না, যাওয়া আসা করে কাজ করতে হবে। যদি কেউ থেকে কাজ করতে চাও সেক্ষেত্রে কিন্তু রুমের কিন্তু একটা ভাড়া রয়েছে, সেই ভাড়া পয়সা দিয়ে তোমাদের কিন্তু থাকতে হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো যারা কাজ করবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সপ্তাহে বেতন পার ডে কী রয়েছে সেটা অবশ্যই আমি জানিয়ে দেবো। আর আর কিছু জানার থাকলে অবশ্যই আমি কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, সেক্ষেত্রে জানিয়ে দেবো। এছাড়াও যেটা আমাদের গোবরা সরি ডানকুনি লোকেশানে যেটা একটা লোডিং আনলোডিংয়ের কাজ ছিল, যেগুলো ইলেকট্রনিক্স জিনিসপত্রগুলো, ওই কাজটার ভ্যাকেন্সি কিছু রয়েছে, অল্প কিছু। তো যারা এখনও যোগাযোগ করেছিলে আজকে আসতে পারোনি, তো আগামীকাল আগামী দিন এলে কিন্তু জয়েনিং হয়ে যাবে অবশ্যই। তোমরা সকালে ফোন করে চলে আসবে, বা আজকে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার ফোন করে নেবে যে আগামী দিন কিন্তু অবশ্যই চলে আসবে, তোমাদের কিন্তু জয়েনিংটা হয়ে যাবে অবশ্যই। সেইভাবে সিস্টেমগুলো রয়েছে। এছাড়াও অন্যান্য কাজের আপডেটগুলো আসতে চলেছে, তো বাট সেগুলো এলে আমি আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো। সামনে যেহেতু পুজো রয়েছে, কিছু কিছু ভ্যাকেন্সি থাকবে, সব কোম্পানিতে ভ্যাকেন্সিগুলো এখন থাকবে না, বাট পুজোর পরে সব ভ্যাকেন্সি কিন্তু খুলে যাবে আরও বেশি করে।
তখন পুজোর মধ্যে যে সমস্ত বেশি বেতনের রয়েছে সেগুলোর মধ্যে ওই ডানকুনি বা গোবরা এইসব লোকেশানেরই কাজগুলো রয়েছে। তো সেগুলোতে মোটামুটি যারা করবেন অবশ্যই মোটামুটি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ঠিক আছে? মেসেজ করে আপনি কি কাজ করতে চান সেক্ষেত্রে জানাবেন, তো আপনার সরাসরি জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।